GRAVE the ক্রেভের আরও একটা ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। আজকে চলে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে।
আজকে আমার রেসিপি মদন কটকটি বা গাঠিয়া ভাজা। ছোটোবেলায় সবাই খেয়েছে এটা এবং এখনও বেকারিতে এটা কিনতে পাওয়া যায়। তো চলুন বানিয়ে ফেলা যাক।
আমি এখানে নিয়েছি পাঁচশো গ্রাম পরিমাণে ময়দা, সেখানে মিশিয়ে দিয়েছি পরিমাণ মতো নুন ও চিনি। চিনিটা আপনারা পেস্ট করেও দিতে পারেন বা গোটা দানারও দিতে পারেন। এটাকে ভালো করে মিক্স করার পর দিয়ে দিয়েছি মৌরি ও কালো জিরে। এটা দেওয়ার আগে একবার হাতে করে ঘষে নিয়ে তারপর দিয়ে দেবেন। ময়ানের জন্য আমি এখানে ব্যবহার করেছি ঘি। এখানে প্রায় দু চামচ বড় চামচের ঘি দিয়েছি এবং দিয়েছি এক কাপ পরিমাণে দুধ। এই ভিডিও ক্লিপটা তোলা হয়নি ভুলবশত। তারপর এরকম একটা স্টেজে চলে যাবে। এরপর একটু একটু করে জল দিয়ে আমাদের এটা বাইন্ড করে নিতে হবে এবং এটাকে শক্ত করে মাখিয়ে নিতে হবে। লুচি বা পরোটার মতো করে না, তার থেকেও একদম শক্ত করে মাখিয়ে নিতে হবে। তাই জলটা খাপে খাপেই দেবেন। দেখতেই পাচ্ছেন কতটা শক্ত হয়েছে মাখানোটা। এইভাবে এবার রেস্টে এক থেকে দু ঘন্টা আমি ছেড়ে দেব। এইভাবে ঢাকা চাপা দিয়ে রাখার পর দু ঘন্টা পর আপনি দেখতেই পাচ্ছেন, আমি যেহেতু মোটা দানা চিনি ইউজ করেছি তাই চিনিগুলো গলে এসছে। এরপর আবার এটা পাঁচ থেকে দশ মিনিট ভালো করে দু হাতে করে সেনে নিতে হবে। এরপর সমগ্র অংশটাকে চার ভাগে বা পাঁচ ভাগে করে আমাদের বেলে নিতে হবে। কোনো কিছু না দিয়েই বেলে নিয়েছি এবং একটু মোটা করেই বেলতে হবে।
বেলা হয়ে গেলে চারিদিকটাকে সমানভাবে চৌকো করে কেটে নিতে হবে। এখানে কতটা মোটা রাখতে হবে সেটাও আমি দেখিয়ে দিয়েছি। এবার চারিদিকটা সমান করে আমি একটা স্কোয়ার শেপ করে নেব, তাহলে এটা বানাতে সুবিধা হবে। তারপর ছুরির সাহায্যে লম্বালম্বি ও আড়াআড়ি করে স্কোয়ার শেপে পুরোগুলোকে কেটে নিতে হবে। আমি এখানে ভিডিওতে পুরোটাই দেখিয়ে দিয়েছি, আপনারা পুরোটা দেখে নিন তাহলে বুঝতে পারবেন। আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক এবং সাবস্ক্রাইব করে দেবেন, তাহলে প্রতিদিন নতুন নতুন ভিডিও আনতে আমারও খুব ভালো লাগবে এবং উৎসাহ পাবো।
এইভাবে আমি সমস্ত ময়দাটাকেই কেটে নিয়েছি এবং কড়াইতে তেল গরম করতে দিয়েছি।
তেলটা যেমন একদম ধোয়া ওটা গরম হয়ে যাবে সেই সময় এগুলোকে ফেলে দিয়ে দশ থেকে পনেরো সেকেন্ড হাই ফ্লেমে রেখে তারপর আবার লো ফ্লেমে পুরোটা ভেজে নিতে হবে। এক একটা ব্যাচ ভাজতে প্রায় পাঁচ মিনিট সময় লেগেছে। প্রথমে হাই ফ্লেমে দিয়েছিলাম যাতে এগুলো একটু ফুলে যায় এবং তারপর লো ফ্লেম যাতে এটা পুরো কড়মড়ে হয়ে যায়। এইভাবে পাঁচ মিনিট কন্টিনিউ আপনাদের একটু একটু করে নাড়িয়ে ভেজে নিতে হবে। পাঁচ মিনিট পর দেখবেন কালারটা একদম গোল্ডেন ব্রাউন ধীরে ধীরে আসছে।
তারপর এটাকে তুলে একটু ঠান্ডা করে নিতে হবে, তাহলে কড়মড়ে স্বাদটা চলে আসবে।